আজ তিরিশ বছর যাবৎ সালমান শাহর হত্যার বিচারের কার্যক্রম চলছে। সালমান শাহর মৃত্যু নিয়ে একটা ধ্রুমজাল সৃষ্টি হয়েছে। অনেকেই বলছেন হত্যা আত্মহত্যা করেছে, অনেকে বলেছেন যে না, তাকে খুন করা হয়েছে। আমিও সালমান হত্যার বিচার চাই, কিন্তু আফসোসের বিষয় হলো আমাদের গাজীপুরে কালিয়াকৈরে একজন মাদ্রাসার ছাত্রীকে তিন দিন ধরে ধর্ষণ করলো একজন হিন্দু যুবক। সেই নিয়ে কোনো মিডিয়া তোলপাড় নাই। আমাদের বাংলাদেশে শুধু যারা সেলিব্রিটি হবে শুধু তাদের বিচার হবে, যাদের ভিডিও ভাইরাল হবে শুধু তাদের সাক্ষ্য গ্রহণ হবে, কিন্তু এর বাইরে কোনো বিচার হবে না। আপনারা দেখুন তো, মাদ্রাসার ছাত্রীকে ধর্ষণ করলো, সুস্পষ্ট প্রমাণ আছে, এবং তিন দিন ধরে একজন হিন্দু যুবক, ইসকনরা এটার পিছনে উঠে পড়ে লেগেছে। এটা নিয়ে তো মিডিয়া কোনো তোলপাড় করছে না। শুধু এখানে নয়, এখনকার মৃত্যু মুড়িমুড়কির মতো সহজ হয়ে গেছে। এই যে দিনের পর দিন এত মানুষ খুন করতেছে, তাদের বিচারের কথা যদি বলি, একেবারেই ভঙ্গুর অবস্থা, কোনো বিচার পাচ্ছে না তারা। যে যেভাবে বিচার হওয়া দরকার সেভাবে বিচার হয়নি। ময়নার লাশের কথা সেখানেই ধামাচাপা, আদৌ কি তার বিচারের সুরাহা কি হয়েছে আমরা জানি না। এবং বর্তমান বাংলাদেশে মৃত্যুটা এত সহজ হয়ে গেছে যে পটল যেরকম বলতে গেলে যে একটা চকলেটের চাইতেও মৃত্যু সহজ হয়ে গেছে বাংলাদেশে। আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, আপনার প্রাণ চলে যাবে। আপনি যে কোনো মুহূর্তে কখন যে মারা যাবেন আপনি নিজেও জানেন না, বাজার থেকে বাড়িতে আসতেই পারবেন না, এর মধ্যে আপনার মৃত্যু হয়ে যাবে। মানে এতটা অবস্থা খারাপ হয়ে গেছে। অবাক লাগলো যে এরকম এই যে শ্রীকান্ত থেকে শুরু করে আরও যারা রয়েছে অপর, এরা কত ধর্ষণের সাথে জড়িত, অথচ এরপরও ইসকন না নিষিদ্ধ করে না, এরপরে বাংলাদেশে বিচার হয় না। রাস্তা দিয়ে গেল আপনাকে গুলি করে মেরে ফেলে দিল, আপনি নামাজ পড়ে বের হয়েছেন আপনাকে মেরে ফেললো, আপনি চেয়ারে বসে আছেন আপনাকে খুন করে দিল ধুম করে। আপনারা দেখবেন সেলিব্রিটি ছাড়া বাংলাদেশে কোনো বিচার নেই। আপনি এখন বলছেন আমি কি সালমান শাহর বিচার চাই না? হ্যাঁ, বিচার চাই। তো সালমান শাহ মানুষ, আর বাদবাকি যারা মারা যাচ্ছে এরা কি মানুষ নয়? আপনারাই বলুন। আইন হবে সবার জন্য। আইন একজন কোটিপতির জন্য যা, একজন ফকিন্নির জন্য তাই, একজন বিচারকের জন্য তাই, একজন প্রধানমন্ত্রীর জন্য তাই। তাহলে সেটা হলো আইন। আইন যদি শুধু সেলিব্রিটি আর ধনীদের পিছে ঘোরে আর গরিবদের পিছে না ঘোরে, তাহলে সেটাই হলো অপরাধের মূল স্তম্ভ, সেটাকে আইন বলে না। আইন যদি সবার জন্য সমান হতো তাহলে পৃথিবীতে অনেক মানুষ বিচার পাইতো। কিন্তু আশ্চর্য, এটা আইন বারবার দেখে দেয় যে আইন সবার জন্য না। সালমান শাহর তিরিশ বছর হয়ে গেল, এর কোনো সুরাহা আসেনি, ধরেই নিলাম আসেনি। এই নিয়ে আমার কিছু কথা আছে ব্যক্তিগতভাবে, যদিও আমার এগুলো বলা আদৌ ঠিক হবে কিনা জানি না। কথাটা হলো এরকম, আমি জানি না যেহেতু সেই সময় আমরা উপস্থিত ছিলাম না বা কী হবে জানি না, তবে সালমান শাহ যেহেতু মারা গিয়েছে এর বিচারটা ভালো মতো খতিয়ে দেখা দরকার।
এখন যে জিনিসটা আমি চোখে দেখিনি সেই জিনিস দৃঢ়ভাবে বলা ঠিক নেই, তবে একটা কথা বললে না, এটা মনে হয় এটা আমার বলা ঠিক হবে না। আমার মনে হয় ভালো করে তদন্ত করে যেটা সঠিক মনে হবে সেটাই হোক। কারণ কোনো মানুষকে, মানুষ মারা গেছে সেটা সালমান শাহর বিচার আমরা চাই, সবাই চাই। কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে দেখুন, আপনি এখন বলবেন যে সালমান শাহর বিচার তুমি দাবি, সালমান শাহর বিচার আঠা পুরা বাংলাদেশ তার বিচার চাই। ভাই, আইন শুধু কি সালমান শাহর জন্য না অন্যান্যদের জন্য? আইন সবার জন্য। আমি এটারও বিচার চাই। আমি এই যে মাদ্রাসার তেরো বছর ছাত্রীকে দিয়ে যে তিন দিন ধর্ষণ করলো, এবং এরপরে আরও জায়গায় দেখুন না, আমরা যত জায়গায় দেখেছি সব জায়গায় এই বর্তমান যুগে হিন্দুরা মুসলমানদেরকে মুসলিম হওয়ার নাম করে প্রেম করে বিয়ে করে পরবর্তী বাচ্চা দিয়ে চলে যাচ্ছে, আর কোনো বিচার পাওয়া যাচ্ছে না। এই যে ওসি প্রদীপ কত মানুষকে হত্যা করছে, যেগুলোর সুস্পষ্ট প্রমাণ রয়েছে। শুধু কি ওসি প্রদীপ না, ওসি প্রদীপের মতো আরও হাজারো মানুষ রয়েছে যারা মানুষকে, যাদের কাছে মুড়ি মওয়ার মতো সস্তা হত্যা করছে। এদের বিচার যদি আমরা দেখি, আদৌ কি বিচার রয়েছে? মনে আছে রানার কথা, যে তার গার্মেন্টস ভেঙে কতগুলো মানুষ মারা গেল, এদের কি আদৌ বিচার হয়েছে? তার মানে কোটিপতি যারা হবে তাদের বিচার হয় না, সেলিব্রিটি যারা তাদের বিচার হবে হবে না, সেলিব্রিটি যারা শুধু তারা যদি তাদের সাথে কেউ অন্যায় করলে সেই বিচার পাওয়া যাবে, বাদবাকি মানুষের জন্য আর বিচার হয় না। ভাই, এটা কোন দেশে কোন আইন? আমিও সালমান শাহর জন্য হত্যা যদি হত্যাই করে থাকে সত্যি তার আমি আমিও বিচার চাই। আমি মনে করি যে এটা এটা হত্যা হলে হতেও পারে। দেখো, এটা আমি মনে করি, বাদবাকি আমি বলতে পারি না। সাক্ষ্য এমন একটা জিনিস যেটাতে যদি আমি আন্দাজে সাক্ষ্য দিই তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার ঘাড়ে কিন্তু যদি সে দোষী না হয় তাহলে সে দোষটাও কিন্তু আমার ঘাড়েই পড়বে। সাক্ষ্য জেনে বুঝে দেওয়া দরকার, এবং জেনে বুঝে শুধু না, আমি যা দেখছি তাই দেওয়া দরকার। সালমান শাহর হত্যার বিচার আমিও চাই, কারণ আমার কাছেও এই হত্যা নিয়ে মনে হয় যে উনি আত্মহত্যা করেননি, হয়তো হত্যা করেছেন বা করতেও পারেন আত্মহত্যা, আমার জানা নাই। এই জন্য বলছি, প্রত্যেকে ব্যক্তি সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে কোনো মিথ্যার আশ্রয় নিও না, যা সঠিক সেই সাক্ষ্যটাই দিও। কারণ আজ যদি আমি মিথ্যা সাক্ষ্য দিয়ে কাউকে বাঁচিয়ে দিই, পর হতে পারে যে এই নিরপরাধ ব্যক্তিকে যে আমি বিচার থেকে, বিচার পাওয়া থেকে যে তাকে বিরত করে দিলাম, আর অপরাধীকে আমি মাফ পার করে দিলাম, এটা জঘন্যতম অপরাধ। সেই একদিন হতেও পারে যে আপনিও আপনার সাথেও কেউ অপরাধ করবে, আপনি তার সাক্ষী খুঁজে পাবেন না। ভাই, দুনিয়ার বুকে বিচার না হলেও পরকালে কিন্তু ঠিক কঠিন বিচার হবে।
আমরা দুনিয়াতে স্বার্থের জন্য অনেক কিছু করি, মনে রাখবেন পরকালেও এর চেয়ে বড় স্বার্থ জড়িয়ে রয়েছে। সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে কেউ মিথ্যা সাক্ষ্য দেবেন না, যেটা সত্যি সামনে ঘটেছে সেটাই দেবেন, কারণ সাক্ষ্য অনেক বড় ভূমিকা রাখে। আফসোসের সাথে এটাই বলতে হয় যে আমাদের দেশে শুধু মানে সেলিব্রিটিদের বিচার হবে, গরিবদের কোনো বিচার হবে না। গরিবদের খুন করুক, ধর্ষণ করুক, যেটাই করুক, অপমৃত্যু বলে চালিয়ে দিবে, অথবা মারা গেছে বলে চালিয়ে দিবে, অথবা টাকার কাছে সেগুলো বিক্রি হয়ে যাবে। ওই যে সেলিব্রিটি হয়নি। আপনি দেখুন আমাদের সমাজে হাজার হাজার অপরাধীরা অহরহ অপরাধ করেই যাচ্ছে, যাদের কোনো কোনো বিচার করতে পারছে না, যার ফলে অপরাধীরা আরও তাদের দৌরাত্ম্য বেড়ে বৃদ্ধি হয়েছে। শুধু এখানেই নয় যে সাক্ষীর ক্ষেত্রে মিথ্যা না বলা, বুঝে শোনা অর্থ এটা নয় আপনি যা দেখছেন তাই বলবেন না। এখন আইন খুঁজে বের করবে যে কি সত্য কি মিথ্যা। ভাই, টাকার কাছে বিক্রি হয়ে যায় না। মিথ্যা সাক্ষী আপনারা কেন দিতে যাবেন? যা সত্যি, আপনি যা দেখেছেন, যা জানেন সেটাই বলবেন। বানিয়ে কোনো কিছু অতিরঞ্জিত বলা বা কাউকে খারাপ লাগে বলে মিথ্যা বলা বা কাউকে ভালো লাগে বলে বাঁচানো, এগুলো কখনোই করবেন না। কারণ একজন সাক্ষী অনেক মূল্যবান জিনিস। একটা সাক্ষীর উপর নির্ভর করে একটা বিচার, একটা আইন। আমাদের দেশে আইন শুধু সেলিব্রিটি আর ভাইরাল, যদি কোনো ভিডিও ভাইরাল হয় যেটার বিচার না করলে নয় তাদের জন্য, বাদ বাকি এই যে কেটু মিজান ভাইরাল হয়েছে এক সাংবাদিককে হত্যা করে, সাংবাদিককে যদি সে হত্যা না করতো তাহলে এই বিচার কেউ পেত না। কেটু মিজান কত হাজার হাজার মানুষকে খুন করছে, আদৌ কি কোনো বিচার হয়েছে বলেন? কই, তাদের তো কোনো বিচার হয়নি। ওসি প্রদীপ কত খুন করছে, তাহলে যখন শেষে এসে যেন কি নাম মনে পড়ছে না, যখন তাকে হত্যা করলো সেখানে ধরা পড়লো, অথচ ওসি প্রদীপ এর আগে অসংখ্য হত্যা করছে, অথচ সেগুলোর কিন্তু বিচার হয়নি, কারণ ভাইরাল হয়নি। যদি কোনো আমাদের দেশে ভিডিও ভাইরাল হলে ক্যামেরা সবাই পিছে পিছে লাগিয়ে ঘুরবেন, পিছনে সামনে যে যেখানে পারেন, কারণ ওই রেকর্ড হলে ভাইরাল হলে তবেই কি পর্যন্ত আপনি বিচার পাবেন, নতুবা বিচার পাবেন না। আমাদের দেশে বিচার নাই, কারণ ভাইরাল হয়নি মানে আপনার ওই ঘটনার সাক্ষ্য নাই, আর সাক্ষী না থাকলে সেই ঘটনাকে আমাদের দেশে সত্যকে মিথ্যা মিথ্যা বানানোর জন্য আইনজীবীরা প্রস্তুত। উকিলকে যে দুই দলে উকিল ধরবেন, উকিল আপনাকে শিক্ষা দিবে কোন মিথ্যা কথা বললে আপনি বেঁচে যাবেন, মানে মিথ্যার ব্যবসাদি বা মিথ্যার ব্যবসা। উকিলদের একটা কথা বলি ভাই, টাকা খেয়ে তোমরা মিথ্যা শেখানো, তোমরা আইন করছো দোষী ব্যক্তিকে ধরার জন্য, তোমাদের এটাই প্রত্যয় হওয়া উচিত ছিল। কিন্তু দেখা গেল যদি তোমাদের এটাই উদ্দেশ্য যে তোমরা নিরপরাধ ব্যক্তি ব্যক্তিকে বাঁচিয়ে নিয়ে আসবে আর অপরাধীকে ধরবে, অথচ উকিলরা দুই দলে টাকা খেয়ে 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 তো ফতুর বানিয়েই দিবে, মাঝখান থেকে নিরপরাধ ব্যক্তিকেও অপরাধী সাজাবে আর অপরাধী ব্যক্তিকে নিরপরাধ বলে বের করে নিয়ে চলে আসবে। নতুবা পাপিয়ার মতো ব্যক্তিরা আদালতের বাহিরে কেমন করে ঘোরে, নতুবা যে একটা ব্যক্তির নামে তিনটা চারটা করে মামলা রয়েছে, এরপরে কোন সেটা বড় বড় অপরাধী তারা, তারপরেও কেমন করে তারা বাইরে এসে ঘোরাফেরা করে আপনারা বলুন। মিডিয়া শুধু সেই সব সেই সব নিউজ প্রচার করে যেগুলো মানে করলে তাদের কোনো ফায়দা অর্জন হবে। নতুবা চিন্তা করে দেখুন তো, গাজীপুর মাদ্রাসার সাথে একটা হিন্দু যুবক ধর্ষণ করা এবং আরেক হিন্দু সে পোস্ট করা, সেই সান্ত্বনা কি যেন যে আমি ধর্ষণ করি মুসলিম মেয়েদের, এগুলো কি সাধারণ ব্যাপার? বাংলাদেশে এখন হিন্দুদের দৌরাত্ম্য মানে বলতে গেলে হেরিকেন বলেন অথবা সুনামি বলেন তার চেয়েও বেশি, অথচ এগুলোর দিকে কারো কোনো ভ্রুক্ষেপ নাই। ওই যে সাধারণ জনগণই বিচার চাওয়ার জন্য দেখবেন রাস্তায় নেমে গেছে, আইনজীবী বলেন, আদালত প্রাঙ্গণ বলেন অথবা বিচার বলেন যে বিচার প্রধান, এদের কোনো মাথা ব্যথা নেই, কারণ এদের মাথা ব্যথা তখন টাকা যার মাথা তার। আমাদেরকে কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করে দিবেন। আমিও সালমান শাহ হত্যার বিচার চাই, যদি হত্যা করে থাকে। আমি কোনো মানুষকে কখনোই দোষ দেব না এবং কোনো মানুষকে আমি কখনোই আমার সামনে যদি কোনো ঘটনা ঘটে থাকে আমি সেটাই বলবো যেটা বাস্তব। তাই আপনারা সবাই সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে কেউ মিথ্যা আশ্রয় নেবেন না, কারো পছন্দ অপছন্দ অনুযায়ী সাক্ষী দেবেন না, যা সঠিক সেটাই বলবেন, কারণ সত্য কথা বলার আর সঠিক কথা বলার মতো সাহস সবার থাকে না। টাকার কাছে বিক্রি হয়ে যায় না ভাই, টাকা আজ আছে কাল থাকবে না, কাল আছে আবার পরের দিন আপনার কাছে এমনি আসবে। টাকা হাতের ময়লা, এটাই কিন্তু বাস্তব। হয়তো মনে করছেন ভাই টাকা যদি হাতের ময়লা হয় তাহলে টাকা আমরা পাই না কেন? হয়তো টাকা পেলে আপনি বড় ধরনের ক্ষতি হয়ে যেত, টাকা না পাওয়ার পেছনে হয়তো আপনার ভাগ্যের ভালো কোনো কিছু লুকিয়ে রয়েছে। অনেক সময় খারাপ জিনিসও ভালো বয়ে নিয়ে আসে। খারাপ বলতে আমি অপরাধ বুঝাইনি, মানে কষ্ট, কষ্ট অনেক সময় অনেকের ভাগ্য ভালো বয়ে নিয়ে আসে। যাই হোক, তবুও বলবো যে আল্লাহ তাআলা সবাইকে সঠিক জ্ঞান দান করুক এবং হেদায়েত দান করুক।